হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখুন, আজ আবার আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি পুরোটি দেখবেন, ভালো লাগলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ তৈরি হচ্ছে কুলি পিঠে। তো গরিবদের কুলি পিঠে বলতে পারেন। তো দুধ ছাড়া কুলি পিঠে তৈরি হবে। তো তার জন্য এখানে বসে পড়েছি নারকেলের ছেই আর এই যে কায়টা মারা ছিল এটা নিয়ে আমি আর মা দুজনে মিলে পিঠেটা তৈরি করে ফেললাম। তো একে একে প্রায় মানে একে একে আগে সব তৈরি করা হয়ে গেছে। তো এটা এই লাস্ট, এটাই তৈরি করা হলো, হয়ে গেল। তো এবার এগুলো নিয়ে তো মানে এগুলো নিয়ে আবার দুধ তো নেই, তার জন্য তেলে ভাজবো, মানে তেলে ভাজা হবে। তো ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। আর এই যে দেখুন, এই যে এই পুলিগুলো করা হয়েছে। তো দুধের অভাবে গরিব মানে গরিবেরা এভাবে ভেজে খায়। তো যেহেতু দুধটা কিনতে পারিনি, সেহেতু মানে এটা সিদ্ধ করেও খাওয়া যাবে, আবার তেলে ভেজেও খাওয়া যাবে। তো হালকা করে একটু তেলে ভেজে নেব। তো ভাজলে এর স্বাদটা একটু ভালোই লাগে। তো যাদের মানে যারা দুধ কিনতে পারবেন না তারা এইভাবে ভেজে খাবেন, খেয়ে দেখবেন এর এর স্বাদটাও ভালো লাগে। তো এবার এই যে তেলটা গরম হয়ে যাওয়ার পরে একে একে পুলিগুলো সব নামিয়ে দেওয়া হচ্ছে। তো ভালো করে নাড়িয়ে তারপর রাঙা রাঙা করে তুলে নিতে হবে, কারণ যেহেতু দুধের ভিতর দিচ্ছি না সেহেতু একটু মানে নাড়াচাড়া করে ভালো করে রাঙা করে তুলতে হবে, কারণ যদি না করে তুলি তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু দুধে দিচ্ছি না তার জন্য এটা ভালো করে রাঙা রাঙা করে তুলে নিতে হবে। তো একে একে এই যে এগুলো সব প্রায় হয়ে এসছে। তো এবার এভাবে তুলে নেব। আর প্লিজ কমেন্ট করে জানাবেন কেউ যদি এভাবে খেয়ে থাকেন তো এই পিঠেগুলো কেমন লাগে, একটু কমেন্ট করে জানাবেন।
তবে সত্যি কথা বলতে এই যে কুলিগুলো করা হয়, তো আমরা যেটা বলি দুধ কুলি পিঠে, সেটা দুধে দিলে তার স্বাদটা তো অন্যরকম লাগবে, কারণ দুধের একটা আলাদাই একটা টেস্ট আছে। তো দুধটা বাড়িতে নেই বলে তাই এইভাবে খাওয়া হবে। তো যদি মানে সিদ্ধ করে নেওয়া হয় তো সিদ্ধটা আরও একটু নরম থাকে, কিন্তু সবাই আবার সিদ্ধটা পছন্দ করে না, তার জন্য এই যে তেলে এটা ভেজে নেওয়া হবে। তো এ কটা দেখুন, এই যে রাঙা রাঙা করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নেওয়া হবে। তো আর যে কটা ছিল এবার এক একে এগুলো তেলে দিয়ে দেওয়া হলো। তো এই যে দেখুন, এগুলো প্রায় রাঙা রাঙা করে ভাজা হয়ে গেছে। তো আগে যে কটা দেওয়া হয়েছিল সে কটা তুলে রাখা হয়েছে। তো যারা এভাবে খেয়েছেন প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। এবার এই যে এ কটাও হয়ে গেছে, তো এবার এগুলো তুলে নিতে হবে। তো এই যে কুলি পিঠের এই কাটা যদি মানে যেটা দিয়ে আর কি সেইটা মোড়ানো হয়, সেই কাইটা যদি ময়দা দিয়ে করা হয় তো কুলি পিঠেগুলো ভাজার পরেও নরম থাকে, মানে খেতে ভালোই লাগে। আর যদি শুধু চালের গুঁড়ো দিয়ে করা হয় পুলিটা শক্ত হয়। ময়দা দিয়ে করেছি বলে পিঠেগুলো নরম হয়েছে, তো খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে দেবেন। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি।